বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দিব যুদ্ধবিরতি জিম্মি বিনিময় চুক্তি যে দুই দাবিতে অনড় রয়েছে হামাস। জানিয়ে দেব ইউক্রেনকে ন্যাটোর আশ্বাস। এছাড়া রয়েছে মার্কিন রণতরীতে হামলা হুথি বিদ্রোহীদের। জানিয়ে দেব মার্কিন ছাত্রদের বিক্ষোভ বিশ্ব যুদ্ধবিরোধী জাগরণের প্রমাণ বলছে ইরান। সর্বশেষ জানিয়ে দেব মানবাধিকার লঙ্ঘন করেছে ইসরায়েলি সেনারা বলছে যুক্তরাষ্ট্র। যুদ্ধবিরতি জিম্মি বিনিময় চুক্তি যে দুই দাবিতে অনড় হামাস। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি ও জিম্মি বিনিময় চুক্তি নিয়ে দুটি দাবিতে অনড় অবস্থানে রয়েছে গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। সংগঠনটি জানিয়েছে তারা মধ্যস্থকারীদের দেওয়া যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আলোচনা করছে, তবে তারা আবারও জোর দিয়ে বলেছে স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনীর পূর্ণ প্রত্যাহারের শর্ত দুটি মানা না হলে কোনো প্রস্তাবই গ্রহণযোগ্য হবে না। মিশরীয় মিডিয়া এই খবর প্রকাশ করেছেন। হামাসের শর্ত দুটি আলোচকদের কাছে যুদ্ধবিরতির আলোচনার প্রধান বিষয়ে পরিণত হয়েছে। এর আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের দাবি করেন ইসরায়েলের প্রস্তাবটি অন্য সাধারণদের উদার প্রস্তাব। আর মিশরের পররাষ্ট্রমন্ত্রী বলেন তিনি নতুন প্রস্তাবের ব্যাপারে আশাবাদী। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন বলেন গাজা থেকে জিম্মিদের মুক্তির বিনিময়ে 40 দিনের যুদ্ধবিরতির চুক্তির সম্ভাবনা রয়েছে। তবে হামাস সিনিয়র নেতা ওসামা হামদান বলেন ফিলিস্তিনিদের বিরুদ্ধে হামলা হলে হামলা বন্ধ করা কোনো উদার করা নয়, খোদ হামলাই একটি অপরাধ। ফলে আপনি যখন কোনো অপরাধ বন্ধ করবেন তখন আপনি দাবি করতে পারবেন না যে ইসরায়েলের পক্ষ থেকে এটি একটু উদার কাজ। হামাস ইসরায়েলের চুক্তি পূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করার জন্য কাজ করবে যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার। এদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি এবং কাতারের আমির শেখ তামিম বিন হামদ আল থানিকে নিয়ে নিশ্চয়তা দিয়েছেন যে গাজা নিয়ে ইসরায়েল ও হামাসের মধ্যে কোনো চুক্তি হলেও তারা তিন দেশ ওই যুদ্ধবিরতির চুক্তির শর্তাবলী পূর্ণ বাস্তবায়নে কাজ করবে। এদিকে হোয়াইট হাউস এক বিবৃতিতে বলছে বাইডেন ও দুই নেতাকে বলেছেন বন্দি বিনিময় বিষয়টি এখন হামাসের হাতে, তারাই তাৎক্ষণিক যুদ্ধবিরতি ও গাজায় বেসামরিক লোকদের স্বস্তি দেওয়ার পথে একমাত্র বাধা। ওই তিন নেতা বর্তমানে গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছেন। গাজায় ত্রাণ সহায়তা বাড়ানোর চেষ্টাও চালিয়েছেন হোয়াইট হাউস। এদিকে ইউক্রেনকে ন্যাটোর আশ্বাস। ইউক্রেন সফরে গিয়ে ন্যাটো মহাসচিব জেন্স স্টলটেনবার্গ আরও সামরিক সহায়তার আশ্বাস দিয়েছেন। তিনি ইউক্রেনের জয়ের সম্ভাবনা তুলে ধরে আরও দ্রুত অস্ত্র সরবরাহের ডাক দেন। যুদ্ধক্ষেত্রে আপাতত কিছুটা কোণঠাসা হয়ে পড়লেও ইউক্রেন এখনও যুদ্ধে জয়লাভ করতে পারে বলে মনে করেন ন্যাটোর মহাসচিব। তিনি স্বীকার করেন যে যথেষ্ট অস্ত্র ও গোলাবারুদ, সামরিক সরঞ্জামের অভাবে ইউক্রেনের সেনাবাহিনীর বাধ্য হয়ে গত কয়েক মাসে রণাত্মক অবস্থান নিয়ে আসছে। কিয়েভ সফরে গিয়ে প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে আলোচনার পর স্টলটেনবার্গ এক যৌথ সংবাদ সম্মেলনে যুদ্ধ সম্পর্কে নিজেদের মূল্যায়ন তুলে ধরেন। আত্মসমালোচনা সুরে তিনি স্বীকার করেন যে ন্যাটো সহযোগীরা ইউক্রেনকে অস্ত্র ও গোলাবারুদ দিতে বিফল হলে ইউক্রেনের মানুষকেই তার মূল্য চোকাতে হয়। তার মতে শুধু আমেরিকা নয়, ইউরোপের সহযোগী দেশগুলিও প্রতিশ্রুতি অনুযায়ী ইউক্রেনকে সামরিক সহায়তা দিতে পারেনি। দীর্ঘ বিলম্বের পর অতি গুরুত্বপূর্ণ মার্কিন সামরিক সহায়তার প্যাকেজ অনুমোদনের ফলে যুদ্ধক্ষেত্রে ইউক্রেনকে অবস্থান আরও মজবুত করা হবে বলে আশা করা হচ্ছে। ন্যাটোর মহাসচিব অদূর ভবিষ্যতে সদস্য দেশগুলির কাছ থেকে আরও সহায়তার ঘোষণার পূর্বাভাস দিয়েছেন। ইউক্রেনের প্রয়োজন মেটাতে ন্যাটোর দেশগুলি সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে স্টলটেনবার্গ দাবি করেন। সম্প্রতি স্পেন ইউক্রেনকে প্যাট্রিয়ট মিসাইল সরবরাহের যে ঘোষণা করেছেন, তিনি সেই সিদ্ধান্তকে স্বাগত জানান। জেলেনস্কি অস্ত্র সরবরাহের গতি আরও বাড়ানোর আর্জি জানিয়েছেন। তার মতে সেই ক্ষেত্রে দ্রুততার উপর যুদ্ধক্ষেত্রের সাফল্য নির্ভর করছে। সোমবার জার্মানির 10টি মার্ডার ইনফ্যান্ট্রি লাইফ ফাইটিং ভেহিকল সহ আরও সামরিক সহায়তা পাঠানোর ঘোষণা দিয়েছে। তার মধ্যে দ্বিতীয় স্কাইনেস্ক এয়ার ডিফেন্স সিস্টেম এবং পেগাট এয়ার ডিফেন্স ট্যাঙ্ক ও আইআরটিসির সিস্টেমের জন্য 3,030,000 গোলাবারুদ রয়েছে। তবে জার্মানি গত এপ্রিল মাসে তৃতীয় প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম পাঠানোর যে ঘোষণা করেছিলেন, সেটি হস্তান্তরের দিনক্ষণ এখনও জানা যায়নি। উল্লেখ্য, রাশিয়ার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা প্রতিহত মোকাবেলা করতে ইউক্রেন সহযোগীদের কাছ থেকে আরও এয়ার ডিফেন্স সিস্টেম চাইছে। কার্যক্ষেত্রে ইউক্রেনের বর্তমান দুর্বলতার সুযোগ নিয়ে রাশিয়া সেই দেশের উপর লাগাতার হামলা চালিয়ে যাচ্ছে। সোমবার বন্দর শহর ওডেসার উপর ক্ষেপণাস্ত্র হামলার পর হতাহতের সংখ্যা বাড়ছে। শহরের গভর্নর ওলেহ কিপার টেলিগ্রামে জানান, কমপক্ষে 4 জন নিহত ও 27 জন আহত হয়েছেন। খার্কিভ শহরের উপর আবারও হামলা চালিয়েছে রাশিয়া। এদিকে মার্কিন রণতরীতে হামলা হুথি বিদ্রোহীদের। দুটি মার্কিন ডেস্ট্রয়ার রণতরী এবং দুটি জাহাজের হামলার দাবি করেছে ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুতি। সোমবার লোহিত সাগর ও ভারত মহাসাগরে এসব হামলা চালানো হয় বলে জানিয়েছেন হুথি মুখপাত্র ইয়াহিয়া সাইরি। তিনি জানান, তার দেশে যে দুটি হামলা হয়েছেন সেগুলো হলো কাইসলাইট এবং এমএসসি অরিয়ন। ভারত মহাসাগরে এমএসসি অরিয়ন কন্টেইনারটির উপর ড্রোন দিয়ে হামলা চালানো হয়। পর্তুগালের পতাকাবাহী এই জাহাজটি পর্তুগাল ও ওমানের মধ্যে চলাচল করছিল। এর মালিক জোডিয়াক মেরিটাইম। এর আংশিক অংশীদার ইসরায়েলি ব্যবসায়ী ফায়ার ওয়াফার এবং এ ব্যাপারে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি কোম্পানিটি। ব্রিটিশ ম্যারিটাইম সিকিউরিটি প্রতিষ্ঠান অ্যামব্রে সোমবার জানায়, মাল্টার পতাকাবাহী কন্টেইনার স্লাইকেটস এবং এর উপর হামলা চালানো হলো ইসরায়েলের সাথে বাণিজ্যিক সম্পর্কে থাকা। এটি জিবুতি থেকে সৌদি আরবের জেদ্দায় যাচ্ছিল। মার্কিন ছাত্রদের বিক্ষোভ বিশ্বের যুদ্ধবিরোধী জাগরণের প্রমাণ বলছে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানুনি বলেছেন, আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন ও গণহত্যার বিরুদ্ধে যে বিক্ষোভ প্রতিবাদ করছেন তার মধ্য দিয়ে যে প্রমাণ হয় যুদ্ধের বিরুদ্ধে বিশ্বের মানুষ জেগে উঠেছেন। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে বিক্ষোভরত শিক্ষক ও শিক্ষার্থীদের উপর মার্কিন পুলিশের সহিংস আচরণের নিন্দা জানিয়ে ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, মার্কিন পুলিশের এই সহিংসতা জেগে ওঠা বিশ্ব জনমতকে থামিয়ে দিতে পারবে না।
গতকাল সাপ্তাহিক ব্রিফিংয়ে নাসের কানুনি এসব কথা বলেন। তিনি বলেন, বিক্ষোভকারীদের উপর পুলিশ লেলিয়ে দিয়ে মানবাধিকারের প্রশ্নে আসা আমেরিকা তাদের দ্বৈত নীতির প্রদর্শন করছেন। মার্কিন পুলিশের এই আচরণ ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে গ্রহণযোগ্য নয় এবং এটা উদ্বেগের বিষয় বলে আমি মনে করি না। বিষয়টিতে আন্তর্জাতিক সম্প্রদায়কে হস্তক্ষেপ করার আহ্বান জানান ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। মানবাধিকার লঙ্ঘন করেছে ইসরায়েলের সেনারা, বলছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের সেনাবাহিনী ৫টি ইউনিট ব্যাপকভাবে মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত বলে প্রমাণ পেয়েছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়েছে, তারপরও ইসরায়েলি বাহিনীকে সামরিক সমর্থন জানিয়ে যাবে মার্কিন প্রশাসন। ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC এই খবর জানিয়েছেন। যেসব স্বতন্ত্র ঘটনায় ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পাওয়া গেছে, তার সবকটি ঘটেছে ফিলিস্তিনের বাইরে, গাজার বাইরে, চলমান যুদ্ধ শুরুর আগেই। সাম্প্রতিক বছরগুলোতে অধিকৃত পশ্চিম তীর ও জেরুজালেম সহ সব ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। অভিযুক্ত ৪টি সেনা ইউনিটের বিরুদ্ধে সংশোধনমূলক ব্যবস্থা নিয়েছে ইসরায়েল। পঞ্চম ইউনিটের অতিরিক্ত তথ্য দেওয়া হয়েছে বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বেদান্ত প্যাটেল। এর অর্থ হল, ইসরায়েলি সামরিক বাহিনীর সবগুলো ইউনিটই মার্কিন সামরিক সহায়তা পাওয়ার যোগ্য থাকবে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের প্রধান সামরিক সাহায্যকারী দেশ। প্রতি বছর ইসরায়েলকে ৩৮০ কোটি ডলারের অস্ত্র ও প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করে যুক্তরাষ্ট্র। মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় সেনাদের কোনো জবাবদিহিতা ছিল কিনা তা বলতে অক্ষম থাকা সত্ত্বেও ইসরায়েলের সব ইউনিটকে সামরিক সহায়তা অব্যাহত রাখায় রাজনৈতিক চাপের বিষয়টি অস্বীকার করেছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। বেদান্ত প্যাটেল বলেছেন, আমরা একটি প্রক্রিয়ায় তাদের সঙ্গে জড়িত আছি, যখন সেই প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে তখন আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেব। ১৯৯৭ সালে তৎকালীন সিনেটর প্যাট্রিক লেহি একটি আইন করেছিলেন যা লেহি আইন নামে পরিচিত। এই আইন অনুসারে কোনো বিদেশি সেনা ইউনিট যদি মানবাধিকার লঙ্ঘনে জড়িত থাকে তাহলে সেই ইউনিটকে মার্কিন সামরিক সহায়তা থেকে বাদ দেওয়া হবে। লেহি আইনের নির্যাতন বহির্ভূত হত্যা ও জোরপূর্বক গুম ও ধর্ষণে মানবাধিকার লঙ্ঘন হিসেবে বিবেচনা করা হয়েছিল। মানবাধিকার লঙ্ঘনে অভিযুক্ত পঞ্চম ইউনিটটি ইসরায়েল সেনাবাহিনীর নেতজা ইয়াহুদা ব্যাটালিয়ন। ১৯৯৯ সালে শুধু পুরুষ সেনাদের নিয়ে এই ইউনিটটি গঠন করা হয়েছিল। আল্ট্রা অর্থোডক্স ইহুদিরা এই ইউনিটের সদস্য। এই ইউনিটের বিরুদ্ধে আগেও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছিল। সেই সময় এই ইউনিটের বিরুদ্ধে পুঙ্খানুপুঙ্খ অপরাধ তদন্ত এবং সম্পূর্ণ জবাবদিহিতার আহ্বান জানিয়েছিল যুক্তরাষ্ট্র। এবারে এই অভিযোগ ইউনিটিটি মার্কিন সহায়তা পাওয়ার যোগ্যতা হারাবে কিনা সেই প্রশ্ন উঠেছে। তবে ইউনিটিটি সম্পর্কে অতিরিক্ত তথ্য দেওয়ায় এ বিষয়ে সিদ্ধান্ত নিতে বিলম্ব হতে পারে বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়।